أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. أو كما قال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل. সবাই মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়ি। আমরা নামাজের ভিতরে যেই দরুদ পড়ি ওই দরুদটা পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর থেকে এখন পর্যন্ত এই মহল্লায় শত শত মানুষ থেকে বাছাই করে আপনাকে আমাকে এই জান্নাতি পরিবেশে আসার এবং বসার, আমল করার উদ্দেশ্যে কিছু কথা শুনবার মতো তৌফিক করে দিয়েছেন। এজন্য এই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মাগরিবের নামাজের পর থেকে খুব সুন্দর আলোচনা হয়েছে, আপনারা শুনেছেন। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তারপরেও আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। সবাই দোয়া করবেন আমাকে আল্লাহ তাআলা আমার দ্বারা যতটুকু বলবার তৌফিক দেয় এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করে, ততটুকু যেন ইখলাস নিয়ে আপনাদের সামনে আমি বলতে পারি এবং আপনারা আমলের ন্যায়তে সবাই শুনতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, তুমি যদি নিয়ামত পাওয়ার পরে এরপরে অন্তর থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আমি নিয়ামত আরো বাড়ায় দেই। সুবহানাল্লাহ। নবীজি এরকম সাহাবা ইকরাম সম্মুখে নবীজি সাহাবা ইকরামদেরকে বলতেছেন, ও সাহাবা ইকরাম, তোমাদের মধ্যে কি কেউ কি নাই যে উহুদ পাহাড় সম পরিমাণ আমল করতে পারে?
সমপরিমাণ আমল করতে পারে।
আগে বলি উহুদ পাহাড় কত বড়।
আগে বলি উহুদ পাহাড় কত?
উহুদ পাহাড়
পাহাড় পাহাড়
সাড়ে সাত কিলোমিটার লম্বা, পাশে সাড়ে তিন কিলোমিটার,
পাশে সাড়ে তিন কিলোমিটার।
এত বড় পাহাড়। সাহাবা ইকরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাও কি সম্ভব আমল করা?
সম্ভব আমল সম্ভব আমল করা।
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা ইকরাম,
সাহাবায়ে কেরাম
তোমাদের মধ্যে সবাই এই উহুদ পাহাড় সম পরিমাণ আমল করতে পারে।
করতে পারে।
সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই আমল কি আমাদেরকে একটু জানায়া দেন, আমরা সেই আমল করতে চাই। আপনারাও কি করতে চান? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা ইকরাম, ভালো করে দিলের কানটা লাগায় শোনো, অন্তরের কানটা লাগায় দিয়ে শোনো। ও সাহাবা ইকরাম, ওই উহুদ পাহাড় পরিমাণ আমল হলো সুবহানাল্লাহি আযযামু মিন উহুদিন। বলেন না সুবহানাল্লাহ। একবার যদি কোন ইমানদারের জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ বের হয়, আল্লাহর নবী বলেন, মায়ার নবী বলেন, রহমতের নবী বলেন, ওই উহুদ পাহাড়ের চাইতেও ওই সুবহানাল্লাহর আওয়াজের সওয়াব আল্লাহ তাআলা বেশি দান করেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, আলহামদুলিল্লাহি আযমু মিন উহুদিন। ও সাহাবায়ে কেরাম, একবার যদি আলহামদুলিল্লাহর আওয়াজ দিল থেকে কোন ইমানদারের বের হয়, প্রশংসার আওয়াজ বের হয়, আল্লাহর নবী বলেন ওই উহুদ পাহাড়ের চাইতেও এর দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, অন্য রেওয়ায়াতের ভিতরে এসেছে, মায়ার নবী বলেন যদি কোনো ইমানদার বান্দা একবার অন্তর দিয়া সুবহানাল্লাহর আওয়াজ দেয়, মায়ার নবী জানায় দেয়, ও আমার উম্মতেরা, একবার সুবহানাল্লাহর দাম কত জানো? এই আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফাঁকা জায়গাটুকু নেক দ্বারা পরিপূর্ণ করে বান্দার আমলনামায় দিয়া দেয়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা জবান বন্ধ করে বসে থাকি, কবরে গেলে বুঝবো একবার সুবহানাল্লাহ এর দাম কেমন ছিল। এজন্য আফসোস করলে লাভ হবে? আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা দুনিয়ার মধ্যে পাঁচটা জিনিসের মহব্বত অন্তরের মধ্যে রাখবে। আসলে ওই পাঁচটা জিনিসের মহব্বত অন্তরের মধ্যে রাখার কথা ছিল না। অন্তরের মধ্যে যেই পাঁচটা জিনিসের মহব্বত রাখার কথা ছিল, আমার উম্মতেরা ওই পাঁচটা জিনিসের মহব্বত দূরে সরাই দিবে। আল্লাহর নবী এক নম্বরে বলেন, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার মহব্বত আমার উম্মত অন্তরের মধ্যে এমন ভাবে লালন করবে, আখিরাতের কথা ভুলে যাবে। আখিরাতের মহব্বত অন্তরে রাখার কথা ছিল। সব সময় উঠতে বসতে চলতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন তার কথা স্মরণ করে করে সামন দিকে আগানোর কথা ছিল। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। যদি প্রশ্ন করি রব্বুল আলামিন, আপনাকে যদি আমরা ভয় করি, আপনাকে ভয় করে করে সামন দিকে আমরা আগাই, রব্বুল আলামিন আপনি আমাদেরকে কি দান করবেন? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানা দেয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করে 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 সামন দিকে আগাও, আমি রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলাম, আমি আল্লাহ তোমাদের জন্য পুরস্কার হিসাবে দুইটা জান্নাতের ব্যবস্থা করে রাখবো। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এত সুন্দর জবান দিলেন, এত সুন্দর চোখ দিলেন, কথা বলার শক্তি দিলেন। রব্বুল আলামিন লক্ষ লক্ষ মাখলুকাত এই জমিনের মধ্যে প্রেরণ করলেন। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি সব কিছু দেখতে পাও, দেখে দেখে পশুর প্রশংসা করো, দেখে দেখে পাখির প্রশংসা করো, দেখে দেখে চন্দ্রের প্রশংসা করো, দেখে দেখে সূর্যের প্রশংসা করো। বান্দা, কিন্তু ওই সৌন্দর্যের কোনো ঘ্রাণটি আমি আল্লাহ দেই নাই। আমি আল্লাহ তোমারে এত সুন্দর করে বানাইলাম, তোমার এই সৌন্দর্যের বর্ণনা আমি রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে জানায় দিছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে, আমি আল্লাহ তোর চাইতে সুন্দর করে আর কাউকে বানাই নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দাই সুন্দর করে বানাইলাম, বানানোর পরে আসমানের উপরে জমিনের নিচে যত মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম, এই মাখলুকাতের মধ্যে তোদেরকে সব চাইতে দামি বলে, সব চাইতে সম্মানিত বলে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। বান্দা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোদেরকে বনি আদমকে সব চাইতে সম্মানিত করে বানাইলাম। সুবহানাল্লাহ। সবচাইতে সম্মানিত কারা? সবচাইতে সম্মানিত এই আখির জামানার পয়গম্বরের উম্মত বনি আদম মানুষ। আদম নবীর থেকে শুরু করে এখন পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত মাখলুক এসেছেন, যত মানুষ এসেছেন, যত নবী এসেছেন, সমস্ত নবীরা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন আপনি যদি আমাদেরকে নবী না বানায়া আপনি যদি আখির জামানার পয়গম্বরের উম্মত বানায় দিতেন, সুবহানাল্লাহ। আপনি আমি কি কোনোদিন চাইছি না আল্লাহর কাছে দরখাস্ত করছি? জোরে বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আদম নবীর উম্মত বানাইতে পারত, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে নূহ নবীর উম্মত বানাইতে পারত, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে হযরতে মূসা নবীর উম্মত বানাইতে পারত, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ঈসা নবীর উম্মত বানাইতে পারত। কিন্তু রব্বুল আলামিন এত মায়া, এত মহব্বত আপনার আমার জন্য, রব্বুল আলামিন আপনাকে আমাকে মাসাই করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া এমন এমন এক নবীর উম্মত বানাইল, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পর্যন্ত পাগল ছিল। সুবহানাল্লাহ। ওই নবী আমার দুনিয়ার মধ্যে আইসা নবী আমার উপর হইয়া শিশু অবস্থায় পড়িয়া গেল। নবী আমার উপর হইয়া রবের দরবারে কান্দে আর বলে, রব্বি হাবলিয়া উম্মতি, রব আমার উম্মতের অবস্থাটা হবে কি, আমার উম্মতের অবস্থাটা হবে কি, আমার উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী কি করে দাঁড়ায় দাঁড়ায় তা সহ্য করব। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হইলাম আমরা। ওই নবীকে দেখার জন্যে, ওই নবীকে পাওয়ার জন্যে, ওই নবীর ভালোবাসা নিয়া, ওই নবীর মহব্বত নিয়া, ওই নবীর জন্যে মহব্বত প্রকাশ করিয়া, নবীর প্রেমে পাগল হইয়া, নবীর বিরহ বেদনা সহ্য করতে না পারিয়া উট পর্যন্ত নবীর জন্য জীবন দেয়, নবীর জন্য চন্দ্র মহব্বত প্রকাশ করে, নবীর জন্য সূর্য মহব্বত প্রকাশ করে, নবীর জন্য পাহাড় মহব্বত প্রকাশ করে, নবীর জন্য মহব্বত প্রকাশ করিয়া সাপ পর্যন্ত শত বছর নবীর অপেক্ষা করে নবীকে দেখার জন্য বসে আছে। সুবহানাল্লাহ। আপনারা এই সমস্ত ঘটনা জানেন। মায়ার নবীর উম্মতের জন্য আপনার আমার জন্য কেমন মায়া, কেমন মহব্বত। নবী আমার চলে গেলেন, নবী আমার বিদায় বেলাও নবীর চোখে পানি, কবরে রাখছে, নবীর জবান থেকে বিড়বিড় করে আওয়াজ শুনতে পায়, নবীর কানে মুখটার সাথে কানটা লাগায় সাহাবায়ে কেরাম শুনতে পায়, নবী আমার উম্মতি উম্মতি বইলা কানতেছে। সুবহানাল্লাহ। মায়ার নবী কেমন, সমস্ত নবীরা হাদিসের মধ্যে এসেছে সিজদারত অবস্থায় কবরের মধ্যে জীবিত। মায়ার নবী উঠবেন, মায়ার নবীর ডাইন সাইডটা কাদা মাটি দিয়া মাখা থাকবে। মায়ার নবীকে ফেরেশতারা প্রশ্ন করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ডাইন সাইডটা কাদা মাটি দিয়া কেন মাখা? নবী আমার চোখের পানি সাইরা দিয়া বলবে, হে ফেরেশতারা আমার, তোমরা কি মনে করেছো আমি নবী কবরে ঘুমাইছি? ও ফেরেশতাদের দল, না না, আমি নবীর কবরের মধ্যে একটা সেকেন্ড আমি ঘুমাই নাই। আমার উম্মতের মায়ায়, আমার উম্মতের নাজাতের জন্য কান্না করতে করতে ও ফেরেশতারা, আমার ডান সাইডটা কাদামাটি দিয়া ভিজে গেছে রে ফেরেশতারা। ও ফেরেশতারা, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত যদি জাহান্নামে চলে যায়, আমার সামনে দিয়া আমি কি করে সহ্য করব? কিয়ামতের মাঠে আদম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনার আদরের উম্মত ফেরেশতারা জাহান্নামের পোশাক পরাইয়া, জাহান্নামের শিকল, জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া তারপরে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবী আমার পাগলের মতো হয়ে যাবে, নবী আমার দৌড়াইবে, দিশাহারা হয়ে যাবে। ফেরেশতা ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত ওই দিকে নিয়ে যাইতেছে। নবী আমার পিছনে পিছনে দৌড়াইবার বলবে, এই ফেরেশতারা একটু থামো, একটু থামো, একটু থামো, আমার উম্মত কেন জাহান্নামে নিয়ে যাও? আল্লাহর নবীকে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত গুনাহ করেছে দুনিয়াতে, তার নেকের পাল্লা হালকা হয়ে গেছে, বদের পাল্লা ভারী হয়ে গেছে, জাহান্নামের ঘোষণা হয়ে গেছে। নবী আমার বলবেন, হে ফেরেশতারা, আমার সামনে একটু মিজানের পাল্লা দাঁড় করায় দাও। নবী বলার পরে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এর তো মিজানের পাল্লায় বদের পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, এ ফেরেশতারা, আমার বন্ধুর সাথে যেন বেয়াদবি না হয়। আমার বন্ধু বলেছে তার উম্মতের মিজানের পাল্লায় দেওয়ার জন্য আমলনামা আবার মিজানের পাল্লায় দাও। মিজানের পাল্লায় দেওয়ার সাথে সাথে যখন নাকি বদের পাল্লাটা ভারী হয়ে যাওয়া শুরু করবে, আপনার আমার নবী এক রেওয়াতের মধ্যে আছে খপ করে মিজানের পাল্লাটা ধরে ফেলবে। আমার নবী অন্য রাতের মধ্যে এসেছে, আমার নবী পকেট থেকে বের করে একটা কাগজের টুকরা দিয়ে দিয়ে দিবে, সাথে সাথে মিজানের পাল্লায় নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা কাট্টা জাহান্নামীকে মায়ার নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই নবীকে দেখতে মনে চায়নি? কত মানুষ ঘুমের ঘরে নবীকে দেখলো, কত মানুষের খবর পাইলাম নবীর সাথে স্বপ্নে মোলাকাত হয়ে গেল, কিন্তু আপনি আমি নবীর সেই নবীর উম্মত, একটু কি নিজের মনের মধ্যে নিজের দিলের মধ্যে আকাঙ্ক্ষা জাগে না যে মায়ার নবীর যদি স্বপ্নে দেখতে পারতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যাইত? কারণ শামায়েলে তিরমিজির মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফিল মানামি, যে আমি নবীকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখলো। সুবহানাল্লাহ। এজন্য নবীকে দেখতে মনে চায়। দরুদ শরীফ পড়তে রাজি আছি তো? ইনশাআল্লাহ আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলাইয়া পড়েন, তোমাকে দেখিতে মন চায় গো নবীজি, তোমাকে দেখিতে মন চায়, তোমাকে দেখিতে মন চায় গো নবীজি, তোমাকে দেখিতে মন চায়। বসে থাকি তোমারি আশায় গো নবীজি, বসে থাকি তোমারি আশায়। সদাই তোমায় দেখতে মন চায় গো নবীজি, শুধু তোমায় দেখতে মন চায়। এই আশা আকাঙ্ক্ষা দিলের মধ্যে রাখবেন।
দিলের মধ্যে রাখবেন।
ঘুমের ঘোরে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যাবেন। হতে পারে রব্বুল আলামিন এই দুরূদ শরীফ পড়ার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব স্বপ্নের যোগে আপনার আমার সাথে মোলাকাত করতে পারে কি পারে না? অবশ্যই পারে। যারা আকাঙ্ক্ষা নিয়ে ঘুমিয়েছেন তারা নবীকে স্বপ্নে দেখেছেন। আর আমরা আখিরি জমানার পয়গম্বরের উম্মত। আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মতের দল, রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য অসংখ্য অগণিত এরকম করে করে বাহানা তালাশ করে বান্দাকে কিভাবে মাফ করা যায়। বান্দা ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বান্দা তুমি গুনাহ করেছো, নামাজ পড়ে নাই, হজ করো নাই, সম্পদশালী হয়েছিলা, মানুষের সাথে অন্যায় আচরণ করেছো, বান্দা সব কিছু তুমি দুনিয়ার মধ্যে জুলুম করেছো, তারপরেও রব তোমার রিজিক বন্ধ করে নাই। রব্বুল আলামিন তাকায় আছে বান্দার দিকে, বান্দার জবানের দিকে তাকায় আছে। বান্দা এত গুনাহ করার পরেও যদি আমার বান্দা আমাকে রব বলে স্বীকার করে, অন্তরের অন্তরস্থল থেকে স্বীকার করে রবের দরবারে দু চোখা দু ফোঁটা চোখের পানি ফালায়, আমি রব ওর জীবনের সব গুনাহগুলি মাফ করে।
গুনাহগুলি মাফ করে।